আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। এই আমসত্ত্বটি খেতে দারুণ মজার। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আমসত্ত্বটি আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখানে আমার লাগবে আম। আমি এখানে 4টি একটু বড় সাইজের আম নিয়ে নিছি। আমগুলোকে আমি একটু কিউব করে কেটে নিয়ে নিছি। এখন আমি আমগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। আমি আমগুলো সিদ্ধ করার জন্য এখানে 2 কাপ পানি দিয়ে দিছি। আমগুলো সিদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। আমগুলো আমার সিদ্ধ হয়ে আসছে, আমি ঢাকনাটা খুলে নিয়ে নেব। আমি একটু খুন্তির সাহায্যে আমগুলোকে নাড়াচাড়া করে নিয়ে নিব। আমগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এইভাবে আমগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি একটা ছাঁকনির সাহায্যে আমের একটা পিউরি তৈরি করে নিয়ে নিব। আমার আমের একটি পিউরি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি আমসত্ত্বটি তৈরি করার জন্য পিউরিগুলো ঢেলে দিব একটা কড়াইয়ে। এখন আমি দিয়ে দেব চিনি। আমি এখানে 1/3 কাপ চিনি দিয়ে দিছি। আম যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। এখন দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিব সামান্য লবণ। দিয়ে দেব 1 চা চামচ চিলি ফ্লেক্স, একটু দিয়ে দিব গ্রিন ফ্রুট কালার। যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব, এর জন্য একটু কালার করার জন্য আমি গ্রিন ফুড কালারটি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নেব। আমি 8 থেকে 10 মিনিটের মতো এটা জাল করে নিয়ে নেব। আমার 8 থেকে 10 মিনিট হয়ে গেছে জাল করা। আমসত্ত্বটি অনেকটা ঘন হয়ে আসছে আর কিছুটা আঠালো হয়ে গেছে। আমি একটা বাটিতে একটু ঢেলে দেখব যে আমসত্ত্বটি হয়েছে কিনা। বাটি থেকে যদি আমসত্ত্বটি গড়ে পড়ে তাহলে বোঝা যাবে যে আমসত্ত্বটি এখনও হয়নি। আমার গড়ে পড়তেছে না, তার মানে আমসত্ত্বটি আমার হয়ে গেছে। আমি একটা প্লেটে একটু সরিষার তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি। এখানে সরিষার তেলের পরিমাণটা একটু কম করে দিয়ে দিতে হবে। আমি আমসত্ত্বগুলো প্লেটে ঢেলে নিয়ে নিচ্ছি। আমসত্ত্বগুলোকে আমি রোদে শুকাতে দিয়ে দিব। এটা যত রোদে ভালো করে শুকাবেন আমসত্ত্বটি খেতে তত ভালো লাগবে।
আর এই আমসত্ত্বটি খেতে এতটা মজা যে একবার তৈরি করলে বারবার তৈরি করে নিতে চাইবেন। আমসত্ত্বগুলোকে আমি কড়া রোদে শুকিয়ে নিয়ে নিছি 2 দিনের মতো। এগুলো শুকাতে আমার 2 দিন সময় লেগেছে। আমি এইভাবে ভালো করে শুকিয়ে নিয়ে নিছি। আমি একটু আপনাদের আমসত্ত্বটা উঠে দেখাচ্ছি, এটা কত ভালো করে শুকে গেছে। আমসত্ত্বগুলো অবশ্যই কড়া রোদে শুকাতে হবে, তা না হলে এই আমসত্ত্ব খেতে একদম ভালো লাগবে না। আমি এখন একটু আপনাদের কেটে দেখাচ্ছি। এই আমসত্ত্বটি তৈরি করার খুবই সহজ আর খুব কম উপকরণে এই আমসত্ত্বটি তৈরি করা যায়। আমি একটু ফোল্ড করে নিয়ে নিচ্ছি। আমি এইভাবে কেটে ফোল্ড করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আমসত্ত্বগুলোর শেপ দিয়ে নিয়ে নিতে পারেন। আমার এইভাবে ভালো লাগে, এর জন্য আমি এইভাবে তৈরি করে নিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা আমসত্ত্বগুলো মাসখানেকের মতো তৈরি করে রাখতে পারবেন। এটি খেতে একদম দোকানের মতো টেস্ট হয়েছে। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।